বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু দিল্লি বুটিক্সের ড্রেস দেখাবো, যেগুলো আছে একেবারে কটনের ভিতরে। এগুলো লস প্রাইসে যাবে। সব প্রোডাক্টই এখন একেবারে ছেড়া দিতেছি আর কি, এই হলো কথা। এই যে এগুলো কাজ হবে ভিতরে এরকম, এই যে এরকম জামার কাজ, কোয়ালিটিও ভালো, তো আপনারা নিতে পারেন এগুলা। এগুলো একেবারে ছেড়া দিতেছি অনেক কম প্রাইসে, 100% কটনের ভিতরে, 100% কটন, ঠিক আছে। এগুলো ফ্রি সাইজের ভিতরে 100% কটন, সফট কটন। একটা আছে না হার্ড কটন, পিছনে হবে প্রিন্ট। এগুলো দিছি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে। এইটা হচ্ছে আপনার নিচের কাজটা, এই যে নিচের কাজটা, আর এই যে বডির কাজগুলো এরকম। আর কাপড়গুলো বুঝতেই পাচ্ছেন। আর এখানে সুন্দর করে পাইপিং করা থাকবে, ঠিক আছে, পাইপিং করা আছে। এরপরে এটা হচ্ছে ওড়নাটা। এগুলা ডিসকাউন্ট অফারে ছাড়তেছি, ডিসকাউন্ট অফারে। এখানে হচ্ছে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। ওড়নাটা যেই প্রিন্টের আছে ওই প্রিন্টের ভিতরে সেম সেম প্রিন্টের ভিতরে কটন, একেবারে লোনের মতন সফট কটন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার কাপড় অনেক ভালো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650, মাত্র 650 টাকা, ঠিক আছে। এটাও সুন্দর একটা জামা, মাত্র 650 টাকা। যা লাগিয়ে নিয়ে নেবেন 650 টাকা। এই যে আর একটা সুতি কটনের ভিতরে, এটা দেখেন, এটা অনেক সুন্দর। কটনের ভিতরে 100% কটন। এটাও দিয়ে দিলাম আজকে আপনাদেরকে একেবারে কম দামে। এটা মনে হয় বানানো, এটা 44 সাইজ বডি, বডি 44 বানানো। এটাও দিয়ে দিলাম আজকে 650 টাকা, 650 টাকা। এইটা হচ্ছে ওনাটা, পাক্কা পাঁচাত, মাত্র 650। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 650। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে কাজ আছে, মাত্র 650। এই যে মাত্র 650। কাপড় অনেক সফট কটন কাপড়, ভালো কাপড়ের ভিতরে মাত্র 650। এরপরে দেখাচ্ছে আরেকটা ড্রেস।
এই যে 100% কটনের ভিতরে এটা আরও সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস বানানো, এটাও 44-46 বডি বানানো, না বানানো না বানানো। অনেক সুন্দর করে সাইড থেকে একটা ডিজাইন আসছে, নিচে তো জামা আছেই। এই ডিজাইনটা অনেক সুন্দর, আনকমন একটা ডিজাইন। আর এইটা দিচ্ছি মাত্র 550, মাত্র 550 টাকায়। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 550 টাকা। এটা সেটের সালোয়ার আসছে, মাত্র 550 টাকা। যা লাগে নিয়ে নেবে। সেটের সালোয়ার আসছে মাত্র 550। কাপড় দেখা নিয়েন, আমাদের প্রোডাক্ট নিলে কাপড় দেখা নিয়েন, ঠিক আছে? এত সুন্দর কটন কাপড়। এরপর আরেকটা দিচ্ছি, এটাও অনেক সুন্দর কটনের ভিতরে। এই যে এটা কটন, 100% কটন। এই যে এইটা 100% কটনের ভিতরে, এগুলো ফ্রি সাইজ কটন, ঠিক আছে? কটনের ভিতরে ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, 100% কটন, মাত্র 500 টাকা, ঠিক আছে? এগুলো কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো। নিম্নে 1200 টাকার ড্রেস মাত্র 500 টাকায়। আমি অনেক ড্রেস কম দামে ছেড়ে দিব, আমি দু একদিনের ভিতরে ভিডিও শুরু করব, তো সবাই পাশে থাকবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস ছেড়ে দিব। মাত্র এটা হচ্ছে মাত্র 500 টাকা, 500 টাকা। 1200 টাকার ড্রেস, 2000 টাকার ড্রেস 500 টাকা, 400 টাকা ছেড়ে দিব, ঠিক আছে? কালকে থেকে আলহামদুলিল্লাহ ভিডিও শুরু করব। এগুলোর কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর একটা ড্রেস, 100% কটনের ভিতরে, 100% কটন। এগুলো বডিও ভালো আছে, দেখতেও সুন্দর আছে, কোয়ালিটিও ভালো। এই যে এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা। উন্নাটা পাক্কা পাঁচাত, উন্নাটা পাক্কা পাঁচাত। এই যে মাত্র 650 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ হবে, মাত্র 650 টাকা। 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন এগুলা 650 টাকায়, ঠিক আছে? 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন, যে আগে দিবেন সেই পাবেন। কয়েকটা কয়েকটা ড্রেস আছে, এগুলো কিন্তু অনেক সংখ্যক ড্রেস নাই যে আপনি এগুলো 500 পিস নিয়েছেন না, সেরকম সংখ্যক ড্রেস নেই। হ্যাঁ, এগুলো খুব কম সংখ্যক ড্রেস ছেড়ে দিতেছি।
এখন যে ভিডিওগুলো দিমু আর সবাই দিয়া রাখবেন, ছবি দিয়া রাখলেই আমি আপনাদেরকে খুঁজে নিবো, আপনারা আমার খুঁজতে হইব না, আপনারা আমার ফোন দিতে হইব না, ঠিক আছে? আপনাদেরকে আমি খুঁজে নিব। কেন আমি ওই যে আমার ছেলের আজকে পরীক্ষা, তো পরীক্ষা 12টার আগে বাসায় ঢুকতেছি না। এই যে এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই জায়গাটা পুরাটা এমব্রয়ডারি করা, যা দেখতেছেন পুরাটা এমব্রয়ডারি করা, পুরাটা এমব্রয়ডারি করা। আর এইটাও দিচ্ছি 650 টাকা। হাতাটা নিচে হবে, হাতাটা নিচে হবে, ঠিক আছে? কটনের ভিতরে মাত্র 650 টাকা। সালোয়ারের কাপড়ও ভালো, জামার কাপড়ও ভালো, মাত্র 650 টাকা। এই যে নিয়ে নেবেন মাত্র 650 টাকা। এই যে এই ড্রেসটা মাত্র 650 টাকা, লোন, বড় লোন, মাত্র 650 টাকা। এরপরে হচ্ছে এইটা কটনের ভিতরে 100% কটন। এটা ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, দেখেন একটা লোনের সমান এটা। এই যে এইটা হচ্ছে ড্রেসটা 100% কটন। এই যে এই পর্যন্ত বডিটা, তারপরে এই যে ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্ট। তারপর এটা কিনে আনছিলাম আমার 750 টাকা দিয়ে। এই যে এইটা হচ্ছে আপনার হাতায় কাজ করা আছে, যে হাতাগুলো অনেক বড় বড়, ঢোলা হবে অনেক, মাইক হাতা দিতে পারবেন। নিচেও আপনার এই যে লেসটা অনেক সুন্দর লেস করা আছে, ডিজিটাল প্রিন্ট অরিজিনালটা, এখানে কোনো ফেক ডিজিটাল প্রিন্ট নাই। এরপরে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়গুলো দেখেন কি সুন্দর সালোয়ারের কাপড়। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এইটা হচ্ছে উন্নাটা, মাত্র 650 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা, 100% কটন, মাত্র 650 টাকা। এরপরে হচ্ছে এই ড্রেসটা, আসলে এগুলো একটু দামি ড্রেস, এর জন্য আর কি দেখাইতে চাইছিলাম না। এগুলো সবগুলো দামি ড্রেস, এগুলো দামি ওড়না। এই যে 100% কটনের ভিতরে এই ড্রেসটা, এই যে পুরা ড্রেসটা বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস। এই যে কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, কাপড় অনেক ভালো। প্রাইস হচ্ছে কি মাত্র 1100 টাকা। এই যে 1000 টাকা রাখলাম, যান 1000 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার দামই আছে 1000 টাকা, জামাতে এমনি নিচ্ছি। এই যে মাত্র 1000 টাকা। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, ঠিক আছে? এটা দিল্লি বুটিক্সের এই ওড়নার দাম বেশি, বুঝছেন, তাহলে কিনাও বেশি। এই যে এইটাও সেম জিনিস, এগুলো সেম জিনিস, সবগুলোই সেম জিনিস। এই যে এটাও অনেক সুন্দর একটা ড্রেস, এটা কম দিয়ে দিয়ে দিই আপনাদেরকে। 100% কটন, 100% কটন। এই যে বডি অনেক বড়, বডি 46 বডি পর্যন্ত বানাইতে পারবেন। এই যে নিচে কাজ করা আছে। এরপরে হচ্ছে আপনার এই যে ওড়নাটা, এই যে দেখেন এখানে তিনটা লেয়ার আছে না, এই তিনটা লেয়ারের ভিতর দেখেন ওড়নাটার কালার আছে, জামাটার কালার আছে, সব কালার আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 850 টাকা, 850 টাকা। এগুলো অনেক স্ট্যান্ডার্ড ড্রেস, সালোয়ারের কাপড় অনেক ভালো, মাত্র 850 টাকা। ঠিক আছে, 850 টাকা। সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দিয়েন সবাই প্লিজ। এই জামাগুলো অনেক কম দামে দিছি।